রাঙামাটির বরকলে ভূষণছড়া ইউনিয়নের নয় নং ওয়ার্ড বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের বরকল প্রতিনিধি তসলিম উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাসুদুল হকের রিপোর্টে।
রাঙামাটির বরকলে ভুষনছড়া ইউনিয়নের নয় নং ওয়ার্ড বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উনত্রিশে আগস্ট বিকেলে আমতলায় উপজেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম খোকনের সঞ্চালনায় ও ওয়ার্ড বিএনপি সভাপতি নিজাম সওদাগরের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভুষনছড়া ইউনিয়ন বিএনপি সভাপতি আয়ুব আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভুষনছড়া ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক জাকির হোসেন পিসি ও যুগ্ম সম্পাদক ইউনুস সওদাগর। এ সময় বক্তারা বলেন, পদ পদবি নিয়ে বসে থাকলে হবে না, সামনে নির্বাচন, এলাকায় এলাকায় গিয়ে মানুষদের বোঝাতে হবে। ধানের শীষে প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র হলে কাউকে ছাড় দেওয়া হবে না। আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কবির ফরাজি, মোস্তফা সহ আরও ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দ। ওয়ার্ড সভাপতি নিজাম সওদাগরের সমাপনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়। মাসুদুল হক, Kaalchakra twenty four.